অলিয়া উলিয়ার দেশ, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, এই দেশ ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, ধানতি, জৌনপুর, এই দেশ বানিয়াপাড়ার দেশ। হাত তুলে দেখো মুসলমান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! বানিয়াপাড়া দরবার শরীফ।
আল্লাহর ওলিদের বদৌলতে আমাদের দেশে সিগন্যাল হয়, 8 নম্বর সিগন্যাল, 9 নম্বর সিগন্যাল, মাঝে মধ্যে 10ও দিয়ে দেয়। 10 নম্বর সিগন্যাল দেওয়ার পরে টেলিভিশনগুলোতে বেজে উঠে, অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ নেসারের বাংলাদেশ, শাহ সালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো, দয়া করো। কিছুক্ষণ পরে শোনা যায় সাইড দিয়ে চলে গেছে, আসে নাই।